2.5 থেকে 3 ঘন্টা পরে খাবার। আমার নাম হচ্ছে ফারিয়া টন্ডি।
জি।
হ্যালো, আমার বাচ্চার বয়স হচ্ছে 25 মাস। আমার বাচ্চা ফর্মুলা দুধ খায় এবং নিয়মিত পায়খানা করে না।
আচ্ছা।
নিয়মিত পায়খানা করে না, এই পায়খানার ওষুধ দিতে হয় আর কি। ওজন 10 কেজি।
জি।
আচ্ছা, বাচ্চার বয়স হলো 25 মাস, বাচ্চার হলো
জি,
25 মাস।
10 কেজি ওজন। নিয়মিত বলতে সপ্তাহে কয়দিন বাথরুম করে? সপ্তাহে যদি বাচ্চা 2 থেকে 3 দিনও বাথরুম করে তাহলেও কিন্তু এনাফ।
সপ্তাহে কয়দিন
ওজন 10 কেজি। আর পায়খানা ওষুধ না দিলে কোনোদিন পায়খানা কোনোদিন করে না, ওষুধ দিতেই হয় প্রতিদিন।
মানে সপ্তাহে কয়দিন করে?
আচ্ছা আচ্ছা
পায়খানা করেই না।
আচ্ছা, ওষুধ না দিলে পায়খানা করে না। জি আপা।
আচ্ছা, এটা বাচ্চাকে আসলে আমরা বারবার বলি যে বাচ্চাদের ফ্লুইড ইনটেকটা খুব ইম্পর্টেন্ট। বাচ্চাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক অর্থাৎ পুরো খাদ্যনালীটা এত মানে নাজুক একটা জায়গা। আমাদের ছোটবেলা থেকে অনেক সময় আছে অনেক প্যারেন্টস প্রচন্ড ফোর্স ফিডিং খাবার খাওয়ায় বাচ্চাকে, অনেক বাচ্চা চিবিয়ে খেতে পারে না, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। বাচ্চা চিবিয়ে না খেলে তার বাউলটা তৈরি হয় একটু ডিফিকাল্ট হয়, পানি দিয়ে দিয়ে খাবার গিলে, এটা একটা কারণ হতে পারে। আরেকটা হলো যে বাচ্চা অনেক সময় 2 থেকে 3 দিন পরে একবার টয়লেট করে, যেহেতু ফর্মুলা ফিডও খাচ্ছে, আলগা খাবারও খাচ্ছে, তো আমার ধারণা যে পানির সমতাটা তার ঠিক হয় না, আর খাবারে হয়তো তার ফাইবার নাই, ফাইবার না থাকলে বাউল তৈরি হবে না। ফাইবার বলতে আমি সবজিটাকেই বোঝাচ্ছি। 25 মাসের বাচ্চাকে আসলে কতটুকু সবজি দিচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট। একদম লাল শাককে ভালো করে একটু তেল দিয়ে রান্না করে লাল শাক, ডাঁটা শাক এগুলোকে নরম করে দিয়ে বাচ্চাকে অল্প ভাত দিয়ে মাখিয়ে খাওয়ানোর প্র্যাকটিস করতে হবে। ডালের মধ্যে ভালো ফাইবার আছে, সে ডালটাও যদি বাচ্চার খাবারে রাখে সেখান থেকেও কিন্তু তার বাউলটা তৈরি হবে। কিশমিশ দিয়ে বাউলটা ক্লিয়ার করানো যায়, যেমন কিশমিশ 4 থেকে 5টা ভিজিয়ে রেখে যদি ওই পানি সহ বাচ্চাকে খাইয়ে দেওয়া হয় বাউল ক্লিয়ার হবে। আরেকটা ইজি গোয়িং খাবার হলো কোয়েকার ওটস বলি আমরা, এটাকে জাস্ট বয়েল করে স্যুপের মতো খাইয়ে দিবে, এটাতে প্রচুর ফাইবার থাকে, এটাও বাউল ক্লিয়ার করতে সাহায্য করে। অর্থাৎ ন্যাচারাল লেক্সাটিভ বলা হয়, ন্যাচারাল লেক্সাটিভ আমাদের খাবারের থেকে আসলে আমাদেরকে নিতে হবে। আর বাচ্চাদের ইন্টেস্টাইনাল ট্র্যাক একটু ঝামেলা থাকে, গ্যাস থাকে, আস্তে আস্তে বয়সের সাথে সাথে ঠিক হয়। সো প্যারেন্টস একটু মনিটর করবেন 25 মাস বয়সে বাচ্চা যেন মিনিমাম পানির ইনটেক রাখে, মানে সারাদিনে যেন তার 500 ml পানি থাকে, এটা খেয়াল করবেন। আশা করি এটাতেই তার ঠিক হয়ে যাবে। আর প্রতিদিনই টয়লেট করতে হবে এমন কোনো কথা নেই। টয়লেট যদি সপ্তাহে 3 দিনও হয় বা 2 দিনও হয়, এটাই নর্মাল, এটা অনেকেই হতে পারে। এবং সে 2 দিন থেকে 3 দিন পরে যদি ইজিলি বাউল ক্লিয়ার হয় একেবারে টেনশন নেওয়ার কিছু নাই। কিন্তু 2 থেকে 3 দিন পর যদি অনেক কষ্ট করে বাচ্চাটা বাউল করে, অনেক সময় বাচ্চারা ভয় পায়, বা রেকটাল স্পেসটা অনেক সময় ব্লিডিং শুরু হয় ছোটবেলায়। সো এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। যদি খুব বেশি পরিমাণে আক্রান্ত হয় একটু ডক্টর দেখিয়ে সেটার জন্য একটু ওয়েনমেন্টও নিতে হবে, কারণ বাচ্চারা ভয় পেয়ে পরবর্তীতে আসলে টয়লেটটা করতে যায় না। একবার যদি ব্যথা পায় আর যায় না, এটা অনেক হিস্ট্রি আছে আমি দেখেছি। সো তার মধ্যে একটা ভীতি কাজ করার কারণে সে বাথরুমে ধরলেও যাবে না। এই জন্য বাচ্চাটাকে ইজি করতে হবে, যে বাউলটা ইজি হবে। প্যারেন্টস একটু কাউন্সিলিং দিতে হবে বাচ্চাকে। আর খুব কন্টিনিউ যদি আসলে গ্লিসারিন সাপোজিটরি দেন, এটাতে বাচ্চা কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে, সে তখন নর্মাল টয়লেট করবে না। সারাদিনে যদি 7 থেকে 8 বার ইউরিন পাস করে আপনার বাচ্চা সুস্থ আছে, এটা খেয়াল করবেন। কাজে বাচ্চাকে একটু সময় দেন, একটু বুঝিয়ে টয়লেটটা নর্মাল করানোর চেষ্টা করেন। আমার ধারণা আপনার বাচ্চা ভয় পেয়ে টয়লেটটা করে না।